Orbit Y21 charging issue সমস্যা ছিল, চার্জিং পোর্ট সমস্যা, ফেক চার্জিং সমস্যা। তো আমি চার্জিং পোর্টটা চেঞ্জ করে দিছি, একদম হচ্ছে যে আপনার আগের মতো চার্জ হচ্ছে এখন মোটামুটি, মানে চার্জ হবে আর কি। তো হচ্ছে একদমই প্রপারলি আমি মার্কেট থেকে একটা চার্জিং পোর্ট হচ্ছে অনেক কষ্ট করে মিলাই তারপর হচ্ছে লাগাইলাম। লাগানোর পর এখন আমরা চেক করে দেখবো আমাদের চার্জটা হয় কিনা। আমরা সুন্দরভাবে বোর্ডে বসিয়ে নেব। এখন আমরা চার্জ দিয়ে দেখবো আমাদের চার্জটা হয় কিনা। একটু অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে চার্জ একদমই বসে গেছে, তো এই কারণে দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে একদম 0% তো এই কারণে চার্জ আসতে একটু লেট হয়েছে। তো সমস্যা না, আমরা একটু অপেক্ষা করবো চার্জ জমা হয় কি না ঠিক মতো, ওইটা আমরা একটু দেখব। তারপর হচ্ছে আমরা ফোনটাকে পুনরায় ফিটিং করে নেব। একটু 2 বা 5 মিনিট অপেক্ষা করব। এখন দেখবো আমাদের কি অবস্থা। এখনো 0, আবার দেখবো, হ্যাঁ দেখতেছেন 1% হয়েছে, তার মানে আমার ফোনটা সম্পূর্ণ কাজ হয়েছে। তো হচ্ছে আমরা ফোনটাকে আবার পুনরায় সুন্দর করে ফিটিং করে নেব। এবং আপনারা যারা আছেন আমার ভাইরা, তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।